চান্দিনায় তিন ছাত্রীর টিফিন বক্সে বিষ প্রয়োগের অভিযোগ, হাসপাতালে শিক্ষার্থী। কুমিল্লার চান্দিনায় এক উচ্চ বিদ্যালয়ের তিন ছাত্রীর টিফিন বক্সে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন নবম শ্রেণীর এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে সোমবার 18 নভেম্বর দুপুরে চান্দিনা উপজেলার চিলোরা পূর্ব অম্বরপুর কারিগরি উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের নবম শ্রেণীর অসুস্থ শিক্ষার্থী শাহিনুর আক্তার জানায়, বাড়ি থেকে টিফিন বক্সে করে দুপুরের খাবার নিয়ে এসে আমরা সেগুলো বিদ্যালয়ের লাইব্রেরিতে রাখি। সোমবার টিফিনের সময় আমরা ওই টিফিন বক্স থেকে খাবার খাওয়ার সময় হঠাৎ বিষগন্ধ পাই। একই সময় মিম ও মুন্নি নামে আরও দুইজন টিফিন বক্স খুলে বিষের গন্ধ পায়, কিন্তু তারা ভাতগুলো খায়নি। আমি কিছুটা খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ি। পরে শিক্ষকরা আমাকে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনেন। সন্ধ্যায় বাড়িতে নিয়ে যাওয়ার পর রাতে আবারও অসুস্থতা বেড়ে যাওয়ায় মঙ্গলবার সকালে একই হাসপাতালে ভর্তি করায়।
আমরা যখন খাওয়ার জন্য লাইব্রেরি থেকে টিফিন আনতাম গিয়েছি, সেই সময় আমরা টিফিন খুলি নাই। আমরা টিফিনটা খাওয়ার সময় আমি আগে নিয়ে মানে আমি আগে খাইয়ে লাইছি। খাওয়ার পরে আমরা খুললে দেখি টিফিনের ভিতরে মানে কেরু ওষুধ দিয়া রাখছি। স্যাররা নিয়ে দেখাইছি, স্যাররা কয় কেউ থেকে বলতাম না। তারপর আমরা মানে আমি অসুস্থ হয়ে যাওয়ার স্যাররা এখন আমার হসপিটাল নিয়ে গেছে। কতক্ষণ পরে বাইর যাওয়ার আমার শরীর খুব অসুস্থ লাগছে। অসুস্থ লাগানো আমার আব্বু 12টার দিকে রাতের ডাক্তার আনছে, আনানোর পরে আমার দিয়াইছে। এরপর সকালবেলা মানে খুব অসুস্থ ধরনের আমার আবার হসপিটাল আনছি। তারপর স্যারেরা আইসে, আনার পরে ডাক্তার আমার জিজ্ঞাসা করতেছে যে খাবারে কীভাবে আইছে। স্যারে কিছু বলে না, খাবারের ভিতরে এগুলো কীভাবে আইলো। এটা যা ষড়যন্ত্র স্কুলতে হয়েছে তিনজনের, মিম, মুন্নি, শাহিনুর।
ওই শিক্ষার্থী আরও জানায়, বেশ কিছুদিন যাবৎ বিদ্যালয়ের কতিপয় ছাত্র একই বিদ্যালয়ের দুই শিক্ষককে জড়িয়ে আমাদেরকে কুরুচিপূর্ণ কথা বলে এবং পিছন থেকে ঢিল ছুঁড়ে বিরক্ত করত। বিদ্যালয়ের লাইব্রেরিতে ওই ঘটনার সুষ্ঠু তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানায় শিক্ষার্থীরা।
কিছুদিন আগে আমাদের মানে খাতার কাগজ দিয়ে ইটা দিছে, স্যারের নামে খারাপ খারাপ নাম টাম লিখা যে আমরা নাকি দেলোয়ার স্যারের বউ, নুর ইসলাম স্যারের বউ, এডি করে উল্লেখ করে ইটা দিছিল। আমরা এসব বিচারে নিয়ে স্যার তারা থেকে বিচার দিছি, কিন্তু স্যার তারা কোনো বিচার করে নাই। আমাদের ব্যাগে দিয়া যাইতো, আবার পিছে দিয়া ইটা মারতো। আমরা বাপ মারে বেড়া কইছি বাপান এরকম করে, কিন্তু স্যাররা এসব বিচার করে নাই। যদি হেসুমি বিচার করতো আজকে আমরা এই দশা হইল নইল। আমার দাবি একটাই, যে সুস্থ বিচার হবে, যে করছে তার শাস্তি দেওয়া হবে।
শিক্ষার্থী শাহিনুর আক্তারের মা আকলিমা আক্তার জানান, বিদ্যালয়ে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। বিদ্যালয়ের লাইব্রেরিতে খাবার রেখেছে শিক্ষার্থীরা, সেখানেও নিরাপত্তা দিতে পারেনি শিক্ষকরা। এ ঘটনায় সুষ্ঠু বিচার চাই।
স্যাররা তদন্ত করে সত্য বিচার বার করুক, স্যাররা সত্য বিচার বার করে দেখ কারা কার করছে ষড়যন্ত্র। এত বড় ষড়যন্ত্র করাতে আজকে আমার বাচ্চা করছে, কালকে আরেকজনের বাচ্চা করবো।
সুস্থ বিচার চাই আমরা।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম খলিলের সাথে যোগাযোগ করলে তিনি জানান, শিক্ষার্থীরা বাড়ি থেকে ওই খাবার এনেছে, সেগুলো নিয়ে প্রাইভেটেও পড়েছে। এখন ওই খাদ্যদ্রব্য বিষ কোথা থেকে এসেছে তাও সঠিক বলা সম্ভব নয়। এছাড়া খাদ্যদ্রব্যগুলো আমরা পরীক্ষার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছি, সেখানে পরীক্ষা হয় না, ঢাকা ও চট্টগ্রামে পরীক্ষা করার জন্য পরামর্শ দিয়েছে, আমরা সেখানেই নিয়ে যাব। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আরিফুর রহমান জানান, ওই ছাত্রীকে আমরা বিষক্রিয়ার রোগী হিসেবেই চিকিৎসা দিচ্ছি, তবে ওই খাদ্যদ্রব্য ল্যাবে পরীক্ষা ছাড়া কোনো কিছুই বলা যাবে না। আমরা পরীক্ষার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করব। চান্দিনা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ইকবাল হাসান জানান, এ ঘটনার পর শিক্ষকরা ছাত্রীকে হাসপাতালে চিকিৎসা দিয়ে বাড়ি নিয়ে যায়। পরবর্তীতে আবারও ভর্তি করার বিষয়টি আমাকে জানায়নি প্রধান শিক্ষক। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও ওই বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি নাজিয়া হোসেন জানান, প্রধান শিক্ষক ঘটনাটি আমাকে জানিয়েছেন। কোনো শিক্ষার্থী যাতে লাইব্রেরিতে আর খাবার না রাখে সেই নির্দেশনা দেওয়া হয়েছে। ওই ঘটনায় তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।